হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকালবেলায় সমস্ত কিছু কাজ টাজ করে এই যে আমি বসে আছি, চাটা খেলাম। চাটা খেয়ে অন্বেষা মনীষা মুড়ি খেলো, ওরা টিফিন দিয়ে দিয়েছি। আমি অন্বেষা মনীষা আমরা তিনজনাতেই টিফিন করে নিয়েছি। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু পোস্ত করব আর ডাল। ভাত হয়ে গেছে প্রায়, নামাবো, ফ্যান ঝরাবো। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর আলু পোস্ত করব, ডাল করব, আর দেখি কিছু একটা ভাজাভুজি করে দেবো। হয়ে গেছে আমার। আর এইদিকে আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, বেসন বড়া করবো, পেঁয়াজ আর লঙ্কা। আর এইদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, গরম হয়ে গেছে তেলটা, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার আমি একটু বড়াগুলো করে নিই। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে করেছি এই যে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিই। অন্বেষা খেতে খুব পছন্দ করে গরম গরম ভাতের সাথে ডাল আর এই পেঁয়াজি করে দিই আমি বেসন দিয়ে। এগুলো আমি করে নিই। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি কি কি রান্না করলাম চলো তোমাদেরকে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই বেসনের বড়া করলাম, তোমাদের দেখালাম আমি পেঁয়াজি করছি, আর এদিকে ডাল করেছি, আর পোস্ত করলাম, আর একটু আমরা টক করেছি। যে আমরা টক অল্পই করেছি, মনীষের মতো খাবে। আর এইদিকে ভাত আছে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কটা বাসন আছে এগুলো ধুইনি, গ্যাসটা পরিষ্কার করি। আর মনীষা চান করতে গেছে, ও চান করে আসুক, তারপরে আমরা তিনজন একসাথে খেয়ে নেবো। আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, আর রান্নাও কমপ্লিট করা হয়ে গেছে। আর এইদিকে আমরা খেতে বসে গেছি খাবার নিয়ে, তো খাবারটা খেয়ে নিই। আমার এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে আমি এই রুমে চলে এসেছি, রেডি হয়ে নিয়েছি। তো আমি একটু সৎসঙ্গে যাচ্ছি, ওই দিদিরা সবাই যাচ্ছে, আমাকে ফোন করেছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। এবার আমি বেরিয়ে যাই। যে আমি রাস্তাতে দাঁড়িয়ে আছি, আর দিদি আসুক দেখি, ওই যে আসছে দিদি, আমি ওদের সাথে যাব। তো আমরা সব বেরোচ্ছি। আমরা সব বেরিয়ে গেছি, এবার যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি।
আমি সৎসঙ্গে গিয়েছিলাম, তো সৎসঙ্গে সন্ধ্যের সময় চলে এসেছি। আর রাত্রের খাবার ছিল বলে আমি আর কোনো কিছু করিনি, খাবার টাবার খেয়ে এই রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।